মন্দগুলো আপনি দেখবেন, একটা মানুষের ভালো কাজ থাকে, খারাপ কাজ থাকে। আপনি যখন দেখবেন আপনার দৃষ্টিভঙ্গি হইতে হবে ভালো এবং খারাপ দুইটাই আপনি দেখবেন। আপনি ভালো এবং খারাপ দুইটা জিনিস আপনি দেখবেন। যদি আপনি শুধু ভালোটা দেখেন তাহলে আপনি ভুল করতেছেন, যদি খারাপটা দেখেন তাহলে আপনি শয়তানের কাজ করতেছেন। একটা মানুষের ভিতরে দুইটা কাজ দেখা হচ্ছে কি মানুষের সৃষ্টির অন্যতম বৈশিষ্ট্য। কারণ মানুষকে যেই লেভেলের মাটি থেকে তৈরি করা হয়েছে সেই লেভেলের মাটির কাজটা কি, এখানে কোমলতা কঠোরতা দুইটা জিনিসই থাকবে। আপনি নরমও থাকবেন, একটু শক্তও থাকবেন, একেবারে নরমও থাকবেন না, একেবারে শক্ত থাকবেন না। এই যে মাঝামাঝি অবস্থা, এই মাঝামাঝি অবস্থাটা হচ্ছে আমরা যখন সমাজে চলি, একজন মানুষের ভিতর খারাপ গুণ থাকবে, ভালো গুণ থাকবে, খারাপ গুণ ভালো গুণ দুইটা গুণকে আমাদেরকে অ্যানালাইসিস করতে হবে। দুইটা গুণের বাইরে আপনি যখন যাবেন, শুধু ভালোটা দেখা হচ্ছে কি এক ধরনের বোকামি, যার ভালো শুধু ভালোটাই দেখছেন তাকে আপনি ধ্বংস করতেছেন। এই জন্য যখন আপনি কারো প্রশংসা করবেন, প্রশংসা করার সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, যদি কারো সামনে তুমি প্রশংসা করো তাহলে যে প্রশংসা করছে তার মুখে তুমি ছাই মারো, মাটি ছুঁড়ে দাও তার মুখে, কারণ সে প্রশংসা করে তোমার ধ্বংস করতেছে। আর যখনই আপনি খারাপ কাজটা দেখবেন সবচেয়ে বেশি, তাইলে আপনি কি করবেন, শয়তানের দৃষ্টিতে পড়ছেন, আপনি শয়তানের অনুসরণে আপনি পড়ে গেছেন। কারণ শয়তান যখন আদম আলাইহিস সালামকে বানায়া একটা আকৃতি দিয়ে রাখছে, তখন শয়তানের চতুর্পাশে ঘুরে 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 বলতেছে যে এইটা নিজেকে কন্ট্রোল করতে পারবে না, এটা নিজেকে কন্ট্রোল করতে পারবে না, কারণ তার ভিতর ফাঁপা, তার পেট আছে, স্টোমাক আছে, পাকস্থলী আছে, এটাতে সে খাবে, আর যে খাবে সে নিজেকে কি করে নিয়ন্ত্রণ রাখতে পারে না। এই জন্য শয়তান সবসময় আদমের খারাপ দৃষ্টিতে দেখছে, আদমকে সবসময় খারাপ দৃষ্টিতে দেখছে। এবং আদম আলাইহিস সালামকে যে সৃষ্টি করা হয়েছে, সৃষ্টি করা হয়েছে মাটি থেকে পচা, যেই মাটিকে আপনার পানি দিয়ে এটাকে পচানো হয়েছে, পচা গাজন প্রক্রিয়া মাটি থেকে আঠালো বানাইছে, এরকম একটা দুর্গন্ধময় জিনিস থেকে আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে। তো শয়তান এই জিনিসটাই দেখছে, শয়তান এই জিনিসটা মানে খারাপ জিনিসটা দেখছে। কোন খারাপ জিনিসটা? যে আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে পচা মাটি থেকে, দুর্গন্ধময় মাটি থেকে। শয়তান এই জিনিসটা দেখছে, খারাপ জিনিসটা। কিন্তু আদম আলাইহিস সালামকে যে তৈরি করা হয়েছে পৃথিবীতে খলিফা হিসেবে, পৃথিবীতে রাজত্ব করার জন্য, ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, আদমকে সৃষ্টি করেছে পৃথিবীকে রাজত্ব করার জন্য, পৃথিবীকে চাষাবাদ করার জন্য, ইসলাম কায়েম করার জন্য, দিন প্রচার করার জন্য। শয়তান আদমের এই তো বড় একটা ভালো গুণ, এটা কিন্তু শয়তান দেখে নাই। শয়তান কি বলছে দেখেন, কলা লাম্মা কুন লি আসজুদা লি বাশারিন খালাকতু মিন সালসালিন মিন হামাইম মাসনুন। আমি এই সত্তাকে, এই মানুষটাকে সিজদা করব না, কারণ তাকে সৃষ্টি করা হয়েছে পচা ঠনঠনে মাটি, পানি মিশ্রিত মাটি থেকে, পচা ঠনঠনে যে মাটি, এই মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে, এই আদমকে আমি সিজদা করব না। তাহলে শয়তান কি দেখছে?
আদমের নেগেটিভ সাইডটা দেখছে, খারাপ গুণগুলো দেখছে। আদমের খারাপ গুণটা কি? যে আদমকে সৃষ্টি করেছে পচা দুর্গন্ধময় মাটি থেকে। এইরকম একটা জিনিসকে আমি সিজদা করব, এটা হচ্ছে কি শয়তানের কাজ। মানুষের ভিতরে যখন আপনি দেখবেন, দেখার ক্ষেত্রে আপনি তার ভালো গুণ মন্দ গুণ দুইটা গুণ আপনি দেখবেন। যদি আপনি খালি একটা গুণই দেখেন, ভালোটা দেখেন, তাহলে আপনি তাকে নষ্ট করছেন। আর যদি আপনি তার খারাপ গুণগুলো দেখেন, তাহলে আপনি শয়তানের ফাঁদে পড়ছেন। একটা মানুষের দুইটা গুণই থাকবে, দুইটা গুণই থাকবে। আল্লাহ।